হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে এন্ড-টু-এন্ড এনক্রিপশন, মেসেঞ্জারের যে end-to-end encryption আছে এটার পিন রিসেট করবেন। তো অনেকেই জানেন না যে এই end-to-end এনক্রিপশনটা কি। এটা হইতেছে কি মূলত আপনার মেসেজ, আপনার মনে করেন বিভিন্ন ডিভাইস থেকে লগ ইন করলেন, অন্য কেউ অন্য কোনো নতুন ডিভাইস থেকে লগ ইন করলেন, তো আপনার মেসেজগুলো এনক্রিপ্ট করে নিবে, যাতে কিনা যদি আপনি বাদে অন্য কেউ যদি আপনার আইডি পাসওয়ার্ড ইউজ করে লগ ইন করে, এই পিনটা যদি না জানা থাকে তাহলে আপনার মেসেজগুলো যেগুলো এনক্রিপ্ট করা আছে সেই মেসেজগুলো আর দেখতে পারবে না। তো এত দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে অ্যান্ড্রয়েড ফোন নিয়ে নিলাম। এদিকে এই যে মেসেঞ্জারে চলে যাব। মেসেঞ্জারে গিয়ে এই বাম সাইডে থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করে এই সেটিংস আইকন দেখতে পেয়েছি আমরা, এই সেটিংস আইকনে ক্লিক করব। সেটিংস, এই যে সেটিংস আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু নিচে যাব। নিচে গিয়ে দেখতে পেতেছি এই জায়গায় প্রাইভেসি অ্যান্ড সেফটি। তো এই প্রাইভেসি অ্যান্ড সেফটির উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পেতেছি এন্ড টু এন্ড এনক্রিপ্টেড chats. তো এই এন্ড টু এন্ড এনক্রিপ্টেড chats এর উপর ক্লিক করব। ক্লিক করে দেন মেসেজ স্টোরেজ, এটার উপরে ক্লিক করব। তো এখন পিন যদি মনে করেন আগের পিন ভুলে গেছেন, তো এভাবেই রিসেট করবেন। এই জায়গায় রিসেট পিনের উপর ক্লিক করবেন। ক্লিক করে এই জায়গায় আপনি আপনার একটা পিন দিয়ে দিবেন, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। এই তো এখন আমি এই পিনটা দিয়ে আমার মেসেজগুলো আবার ডিক্রিপ্ট করে নিতে পারবো যখন আমি নতুন করে ডিভাইসে লগ ইন করবো, ব্রাউজার থেকে লগ ইন করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভালো লাগছে। সামনে আমরা আরো নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো আপনাদের সহায়তায়।